নিউ ইয়র্কে মোদি এবং ডক্টর ইউনূসের মধ্যে বৈঠক হচ্ছে না এমন সংবাদ প্রকাশ করেছে হিন্দুস্তান টাইমস। পাশাপাশি ভারতের স্বরাষ্ট্র পররাষ্ট্র সচিব তিনিও বলেছেন, নিউ ইয়র্কে ইউনূস মোদি বৈঠক এখনও চূড়ান্ত হয়নি। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের জানা গেছে, নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের জন্য বাংলাদেশের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে এক্ষেত্রে ভারত এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। আজকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম বিক্রম মিশ্রি তিনি বৃহস্পতিবার এ সংক্রান্ত একটি প্রশ্নের জবাবে বলেছেন, নির্দিষ্ট কিছু জানাতে পারছি না, অনেক রাষ্ট্রপ্রধানের সাথে দ্বিপক্ষীয় বৈঠকের সম্ভাবনা রয়েছে, তবে সব কিছু নির্ভর করছে উপযুক্ত সময়ে ওইসব রাষ্ট্রপ্রধানদের সময় কিংবা নরেন্দ্র মোদীর সময় আছে কিনা তার উপর, এবং সেগুলো যদি সময় মিলে যায় তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত হবে এক্ষেত্রে বৈঠক হবে কিনা। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা রয়েছে। পাশাপাশি নরেন্দ্র মোদী কয়েকটি বৈঠকে অংশ নেবেন এবং তিনি একুশে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী সফরের সময় প্রথমে বলা হয়েছে চতুর্দেশীয় অক্ষ কোয়াড শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। এরপর তিনি বাইশে সেপ্টেম্বর যোগ দিবেন ভারতীয় বংশোদ্ভূত এবং প্রবাসী ভারতীয়দের একটি সভায়। পাশাপাশি তারপরে বলা হয়েছে তিনি তৃতীয় দিন জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালে সামিট অব the future শীর্ষক আলোচনা সভায় ভাষণ দেবেন তিনি। ওই সম্মেলনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতের সম্ভাবনা নিয়ে দুদেশের মধ্যে জোর জল্পনা কল্পনা চলছে, কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব এ বিষয়ে নির্দিষ্ট কোনো জবাব দিতে পারেননি। ভারতীয় গণমাধ্যম যেটি জানিয়েছে, ওই বৈঠকের সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। কারণ একটি কারণ হচ্ছে নরেন্দ্র মোদীর সময়ের অভাব, অন্য একটি কারণ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের বিভিন্ন মন্তব্য। খবর অনুযায়ী ওইসব মন্তব্য ভারতকে অসন্তুষ্ট করেছে। তবে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বললেন বলেননি যে ডক্টর ইউনূসের সাথে সম্ভব বৈঠকের সম্ভাবনা একদমই নেই। এ বিষয়ে তাকে একাধিক প্রশ্ন করা হয়েছে এবং তিনি বলেন অনেক রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠকের প্রস্তাব রয়েছে এবং সেগুলো নিয়ে আলোচনা চলছে। আরেকটি সংবাদ যেটি হিন্দুস্তান টাইম বলছে, তারা বলছে যে এই বিষয়ে যারা বলছে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদী। এই মাসের শুরুর দিকে বাংলাদেশের পক্ষ থেকে জাতিসংঘের সাধারণ পরিষদের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠকের একটি আনুষ্ঠানিক অনু আনুষ্ঠানিক অনুরোধ জানানো হয়েছিল। বিষয়টি সম্পর্কে অবগত ব্যক্তিরা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দ্বিপাক্ষিক সম্পর্কে যে টানাপোড়েন দেখা দিয়েছে তা দূর করতে সাহায্য করবে এই আশায় ঢাকা এই বৈঠকের বিষয়ে আগ্রহী, কিন্তু যুক্তরাষ্ট্রের মোদীর তিন দিনের সফরে যে ব্যস্ত সময়সূচি রয়েছে সে কারণে হয়তোবা এই বৈঠক না হতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে যে মোদী আগামী একুশ সেপ্টেম্বর তিন দিনের সফরে যুক্তরাজ্যে যাবেন এবং সেখানে তার ব্যস্ত কর্মসূচি রয়েছে সেগুলো সম্পর্কে জানানো হয়েছে।
এই সংবাদগুলো থেকে আপাতত যেটা বোঝা যাচ্ছে যে আপাতত নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে সম্ভব বৈঠক হওয়ার, দ্বিপাক্ষিক যে বৈঠক হওয়ার জন্য বাংলাদেশ আগ্রহী সে ব্যাপারে কিন্তু ভারতের পক্ষ থেকে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি এবং বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে এক্ষেত্রে বৈঠক হওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, কারণ দুই দেশের সম্পর্কের টানাপোড়েন এবং বিশেষ করে শেখ হাসিনার বিষয়ে অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলদের যে বক্তব্য সে কারণে সেক্ষেত্রে ভারত অসন্তুষ্ট। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বলেছিলেন যে ভারতে থাকতে হলে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে কিংবা ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে, এসব বক্তব্যে ভারত বেশ অসন্তুষ্ট বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে এবং এই কারণেই তারা আসলে এই বৈঠকে আগ্রহ দেখাচ্ছে না বলেই অনেকে মনে করছেন। Sarwar Hossain, Top News, London.